তার খুশি আছে, এলা খুশি আছে, কি লাভ পালু, হ্যাঁ, মোর মাথাটা নাড়িয়া করি? ঝগড়ির বেটি।
এলা বা, এই তো কি সুন্দর এলাসের রূপলা ভাসি উঠছে তোর না, দেখ তো কত সুন্দর লাগি দিচ্ছে।
তা কেনে কেনে বুঝিস? আর মানষি যে মোক কছে নাড়িয়া মাথা হটং টং।
নাড়িয়ে মাথাক নাড়িয়ে না কবে তে কি কবে?
না, নাড়িয়ে, নাড়িয়ে, নাড়িয়ে শুনতে শুনতে মোর টিপ দুইখান একেবারে মাথার পিছনে হকসি পড়ে যাচ্ছে। এটা হচ্ছে দুকিনে চুল, কেমনি হচ্ছে কথা, চুল কাট, চুল কাট, চুল কাট। মোর মাথাটা খাইছে তে খাইছে, বাপের মাথাটাও খাইছে।
কি? কি কলু, কি কলু, কি কলু? মুই তোর বাপের মাথাটা খাং, হ্যাঁ?
তুই মোর বাপের মাথাটা খাইস না, তুই মোর বাপের মাথা চাটিস।
নাড়িয়ে মাথা নাড়িয়ে ডগ হয়ে থাক। বেশি যদি উকতে উকতে কথা কইস না, এই বাকলা দিয়ে না মাথাটা ফাটিয়ে দিয়ে দিম।
তে কাটি ফেলা তুই মর, আর মিছে আংলা মাথা ডাঙাতে কি হল, ডাঙাও। তুই রাস্তা কুড়ি আনছিস, নিজের বেটা হইলে কি তুই আর মোক অঙ্কই ডাঙালু হয়? মাথা চুল নাড়িয়ে করলু হয়?
ইস রে, কি কমর খিচিয়ে মোর সাথে এলাইতে ঝগড়া করে, হ্যাঁ? পুরো একদম পুরো হাত পাইছে উনার বাপের হাত। ইস, শেষ।
বাপ মার হাত ধরি বড় হয়, তো বাপ মার হাত ধরি না হন তো কি কুকুরের হাত ধরি বড় হন?
অট্টাকানে একটা ভুড়েনি ছাওয়া, আর কথা কয় একদম সেই পাকা পাকা, আর কয় মুই বাচ্চা ছাওয়া, বাচ্চা ছাওয়া, কিছু কইলে কয় মুই ছাওয়া মানসি, আর কথা তো একদম একদম বুলি ফুটে মুখ দিয়া।
যুগ চলছে, যদি মুখ না চলে না, তাহলে ভাত পাওয়া যায় না। তুই যেমন ইয়া ভাই, ইয়া বাবার দমকে ভাত খাস।
এক্কে চড়ে একেবারে ওর না মুতেই ফেলাইম। কথাটা খালি আর একবার ক, তোর মুখ থেকে যদি দুধ না বের কাং, তারপরে দেখিস এলাই।
কি? হেটে মুতাবু, হোটে মুতাবু, বাজারত গেলেও চড়ে মুতাবু, তুই যেটে যাবো, ওটুকুনায় মুতাবুই। জন্যই না জন্ম দিছেন।
এ ভগবান, ইস রে, ইস, কি ছাওয়া জন্ম দিলু রে মোর পেটত, বাপ রে বাপ, কি মুখ রে।
সেটাই, এলা মুই কথা কর পেয়াও কথা কম না, তাহলে মুই পাগলিলার মতন করি আং অং অং আং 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 আং।
আর পৃষ্ঠে জবাব, আবার কথার উপরে কথা কয়, এতবার জবাব দেয় রে, হ্যাঁ? ভয় খাইস না, মোর আসল রূপটা দেখাই নাকি, হ্যাঁ?
তুই জন্মের পর থেকে দেখি যাচ্ছুং, যখন কাজল দিস এমন করি, যখন টিকটক বানাইস তখন এমন করে দেখিস, কত দেখো আর কত দেখাবু। মুই রেডি আছুং, চুল কোকড়া করিস তখনও না দেখো।
ভগবান, কি ছাওয়া রে। তুই এটে থাক, মুই তোর সাথে মুখ দিয়ে পাইম না, মুই বাড়ি তার বদলে যাং।
পালাইস, মুই জানং এই যুগে মুখ না চললে ভাত নাই, তার জন্য এলা পালাইস। হ্যাঁ, মোর চুল চুলে এত সুন্দর মোর রূপ, এই ডাইনি মাটা সব নষ্ট করে দিল।
আজি আসুক তোর বাপ, তোক যদি মুই নাই ধরং না, তারপরে দেখিস তোর বাপ যদি হেস্ত নেস্ত করি না পায়, তাহলে তুই থাকবু, মুই না থাকিম, তারপরে মুই বাপের বাড়ি যাইম।
নমস্কার, আমার নাম আরোহী বর্মন। তোমরা যে এসব খারাপ খারাপ কমেন্ট করো, আসলে আমার মা বাবা ভিডিও করে, আমিও সাথে একটু ভিডিও করি, তো পড়াশোনার ফাঁকে আমিও করি। তোমরা যে খারাপ খারাপ কমেন্ট করো, এসব না, আমার মার সঙ্গে আমি আসলে এরকম ঝগড়া করি না। তো জাস্ট এটা আমার অভিনয়, পড়ার ফাঁকে মার সঙ্গে একটু ভিডিও করি, তো পড়ার ফাঁকে একটু একটু।